ছাত্রছাত্রীরা আমাদের ভবিষ্যৎ। শিক্ষা প্রতিষ্ঠান তো বারোটা বেজেই গেছে, আপনারা জানেন। শিক্ষক নিয়োগ তো ছেড়ে দিন, হাজার হাজার শিক্ষক আজ চাকরি হারিয়ে অজানা অনিশ্চিত ভবিষ্যতের জন্য তারা আজ অপেক্ষমান এক গভীর হতাশাকে পুঁজি করে সঙ্গে নিয়ে। স্কুলে স্কুলে শিক্ষা উঠে গেছে। এই অবস্থায় দাঁড়িয়ে বাংলার মুখ্যমন্ত্রী আরেক অদ্ভুত বিভাজনের খেলা খেলছেন। ভারতবর্ষে জাতীয় সঙ্গীত আছে, আপনারা জানেন, জনগণমন। পশ্চিমবঙ্গ সরকার মমতা ব্যানার্জি এ বাংলায় জাতীয় সঙ্গীতের আদলে রাজ্য সঙ্গীত চালু করতে চাইছে এবং সেই রাজ্য সঙ্গীত প্রত্যেকটা স্কুলে বাচ্চাদের জাতীয় সঙ্গীত গাওয়ার পর তাদেরকে গাইতেই হবে, বাধ্যতামূলক করছে। তার জন্য প্রাথমিক বিদ্যালয়গুলোতে সমস্ত আদেশ চলে এসছে। সেখানে কবিগুরু রবীন্দ্রনাথের বাংলার মাটি বাংলার জল, এই সরি এক কবির বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। দেখুন, বাচ্চাদের যদি আমরা বলি পূর্ণ হোক হে ভগবান, তাহলে মুসলিম সম্প্রদায়ের বাচ্চারা, তাদের জন্য কিন্তু মুসলমান সম্প্রদায় এটা মানবে না। আমরা সবাই জানি ঈশ্বর আল্লাহ তেরে নাম সবকো সন্মতি দে ভগবান, মহাত্মা গান্ধী বলেছেন। স্কুলে স্কুলে যদি এই গানটা শেখানো হতো মহাত্মা গান্ধীর সুরে, ঈশ্বর আল্লাহ তেরে নাম সবকো সন্মতি দে ভগবান, আলাদা কথা ছিল। কিন্তু এখানে একদিকে জগন্নাথ, এই পুরীর জগন্নাথ মন্দিরের আদলে দীঘায় মন্দির করে আপনি ঘরে ঘরে সরকারি টাকায় জগন্নাথের প্রসাদ পাঠাচ্ছেন, ধর্মীয় ভাবাবেগকে সেখানটায় অবজ্ঞা করে। মুসলমানরা প্রসাদকে প্রসাদ হিসাবে খেতে আপত্তি আছে তাদের, যেমন হিন্দুদের ঈদ বকরিদের খাবার খেতে আপত্তি আছে অনেক হিন্দুদের, সকলের কথা বলছি না। ঠিক তেমনি ভাবে যদি স্কুলে স্কুলে পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক এ ভগবান বলে যদি রাজ্য সঙ্গীত গাওয়ানো বাধ্যতামূলক করা হয়, তাহলে কিন্তু মুসলমান সম্প্রদায়ের মধ্যে তার বিরূপ প্রতিক্রিয়া অবশ্যই হবে এবং সেটা হচ্ছে। অনেক স্কুলে মুসলমান সম্প্রদায়ের অভিভাবকরা তারা প্রতিবাদপত্র পাঠিয়ে বলছে এই গান বন্ধ করে, নৃত্য গান, এটা আবার নৃত্য করে গাইতে হবে, এটা মুসলমানদের ধর্মীয় ভাবাবেগে আঘাত করছে বলে মুসলমান সম্প্রদায়ের মানুষরা আমাকে বলেছে। আমি সেই জায়গাটায় দাঁড়িয়ে আপনাদের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারকে দাবি করব যে মুসলমান সম্প্রদায়ের ভাবাবেগকে আঘাত করে আপনারা জবরদস্তি রাজ্য সঙ্গীতকে সামনে রেখে নৃত্যগীতির মধ্য দিয়ে বাধ্যতামূলকভাবে সেখানটায় হে ভগবান হে ভগবান বলানোর চেষ্টাটা না করাই বাঞ্ছনীয়। কারণ হিন্দুরা যাকে ভগবান বলে, মুসলমানরা আল্লাহ বলে। কিন্তু কোনো হিন্দু সকালবেলা ভগবানকে নাম করে, তারা আল্লাহর নাম করে না। ঠিক তেমনি ভাবে মুসলমান সকালে উঠে আল্লাহর নাম করে ভগবানের নাম করে না। এই এই ধর্মীয় ভাবনার বিভাগ ফারাকটাকে আমাদের বুঝতে হবে, সেই তার যে সেন্সিটিভিটি, সংবেদনশীলতা, সেটাকে আমাদের বুঝতে হবে। গায়ের জোরে আপনি স্কুলে স্কুলে জয় ভগবান হে ভগবান সকলকে গাওয়ানোর জন্যে যে নতুন কায়দা শুরু করেছেন বাংলার মুখ্যমন্ত্রী, সেটা আপনি বন্ধ করুন। কখনো জয় শ্রীরামের বিরোধিতা করেন আপনি মুসলমানদের খুশি করার জন্যে, এবার পূর্ণ হোক হে ভগবান এই নৃত্যগীত বাধ্যতামূলক করার মধ্যে দিয়ে কাকে খুশি করতে চাইছেন আপনি জানেন, কিন্তু বাংলার সমাজ যা যেটাকে মেনে নেবে আপনি সে কাজ করুন। সকলের জন্য যেটা মানানসই হবে সে কাজ করুন। এটা ভুল হচ্ছে আরেকটা। এটা দেখুন, ভোটের বাজারে সবাই তো বলবো আমাকে ভোট দিন আমি শ্রেষ্ঠ, একজন বলবে শ্রেষ্ঠ, আরেকজন বলবে শ্রেষ্ঠী। কিন্তু বাংলার অবস্থা কি সবাই জানছেন? পরিযায়ী শ্রমিকদের হালাত দেখে বুঝতে পারছেন আমরা বাংলার মানুষ কেমন আছি। আর সারা ভারতবর্ষে মোদিজি বলেছিল প্রতি বছর দু কোটি দু কোটি করে চাকরি দেবে। স্বাভাবিক এতদিনে মোদিজির বাইশ কোটি চাকরি দেওয়ার কথা, সেখানে সরকারি পরিসংখ্যান বলছে বাইশ লক্ষ চাকরিও হয়নি। তো কে কার ভবিষ্যৎ রচনা করবে পরিসংখ্যান তার জবাব দিচ্ছে। একুশে জুলাই একুশে জুলাই যেহেতু শহীদ দিবস এবং সেটা কংগ্রেসের শহীদ দিবস, মমতা ব্যানার্জি একুশে জুলাইকে তার রাজনৈতিক হাতিয়ার করেছেন। যে একুশে জুলাই শহীদ হবার ঘটনার দিন মমতা ব্যানার্জি বাংলার নেত্রী ছিলেন, সেই মমতা ব্যানার্জি সেই কংগ্রেসের শহীদদের ভাঙিয়ে ক্ষমতায় তো এসেছেনই, তারপর সেই কংগ্রেসকে খতম করতে তিনি ময়দানে নেমেছেন। সেই দিনের শহীদরা কংগ্রেস দলকে বাংলায় শক্তিশালী করে রক্ষা করবার জন্য শহীদ হয়েছিল, আর সেই দলকে খতম করে শহীদদেরকে তিনি ডবল করে বলি দিলেন। দু নম্বর কথা, সেদিন যে তেরোটা যুবককে যে হত্যা হতে হয়েছিল, হত্যার লীলা চলেছিল কলকাতার বুকে, যারা যারা অভিযুক্ত অফিসার সকলে মমতা ব্যানার্জি সরকার বলে পুরস্কৃত হয়েছেন, প্রাইজ পেয়েছেন, কেউ এমএলএ হয়েছেন, কেউ মন্ত্রী হয়েছেন, কেউ শান্তি হয়েছেন, কারো সাজা হয়নি, কারো শাস্তি হয়নি। মমতা ব্যানার্জি প্রতিশ্রুতি ভঙ্গকারী একজন মুখ্যমন্ত্রী। বিষয়টা যে পশ্চিমবঙ্গ এই মুহূর্তে অপরাধীদের জন্য স্বর্গরাজ্য, safe haven of criminals and mafias.
এটা কিন্তু এই প্রথম হলো না, এর আগেও দেখেছেন পাঞ্জাবের বড় বড় মাফিয়ারা এই নিউ টাউনে পাঞ্জাবের পুলিশের সঙ্গে এনকাউন্টারে মারা গেছিল। যেহেতু পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা বলে কিছু নেই, যেহেতু পশ্চিমবঙ্গে পয়সা দিলে সবকিছু পাওয়া যায়, ঘর পাওয়া যায়, বাড়ি পাওয়া যায়, সবকিছু পাওয়া যায়, তাই স্বাভাবিক কারণে অপরাধীদের মনে হয় যে এটা তাদের জন্য ভালো একটা স্যাংচুয়ারি। এবং শুধু এই অপরাধের জন্য নয়, জাল নোটের কারবার, ড্রাগের কারবার, হিউম্যান ট্রাফিকিং, মহিলা পাচার, কিডনি পাচার, যেদিকে তাকাবেন পশ্চিমবঙ্গ করিডোর, সারা ভারতবর্ষে যেখানেই হোক বাঙালির উপর অত্যাচার সারা ভারতবর্ষে কোথাও হোক আমরা মানব না। সে বিজেপি অবিজেপি, পশ্চিমবঙ্গ, কেন পশ্চিমবঙ্গে বাঙালির উপর অত্যাচার হচ্ছে না? শিক্ষক শিক্ষিকারা কি বাঙালি নয়? বলুন। আসামে যেটা হচ্ছে সেটা বহুদিনের পুরনো সেই বাঙালি খেদাও, আশির দশকে যেটা হয়েছিল সেই বাঙালি খেদাওয়ের ভয়ঙ্কর দিনগুলোকে আমাদের স্মরণ করিয়ে দিচ্ছে। আমরা মানুষের উপর অত্যাচারের বিরোধিতা করি, সেই মানুষ হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে। আর যারা আজকের দিনে আসামে বসে বড় বড় দেশাত্মবোধক কথা বলছেন, দেশ রক্ষার কথা বলছেন, তাদের জেনে রাখা উচিত যে এই ভারতবর্ষের কংগ্রেসের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী তাদেরকে সন্ত্রাসবাদীদের হাতে হত্যা হতে হয়েছিল। তাই কারা কাদের সঙ্গে লড়ে আমরা তা জানি।